থাকো। এবং পুলিশ সূত্র মারফত আরো যেটা জানতে পারা যাচ্ছে যে কোন রকম অনুশোচনার ছাপ ফাল্গুনী ঘোষের নেই। এরই পাশাপাশি কিন্তু জেরায় তার সে নার্কো টেস্টের আবেদনও জানিয়েছে, এমনটাও সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আর এর মধ্যেই মধ্যমগ্রামে ফাল্গুনীকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণও করা হয়েছে। ঘটনার পুনর্নির্মাণ করা হয় আহিরিটোলা কাণ্ডে, যে আরো তথ্য সামনে আসছে, মধ্যমগ্রামে নিয়ে যাওয়া হয় ফাল্গুনী ঘোষকে এবং সেখানে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। তার আগে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় রেকি করা হয়েছিল, কোথায় ফেলা হবে দেহ সেটা নিয়ে কিন্তু রেকি করা হয়েছিল। ফাল্গুনী ঘোষ, আরতি ঘোষ দুজনে কলকাতার বিভিন্ন জায়গায় রেকি করে যে কোথায় ফেলা হবে দেহ। এবং এরপর ঘটনার পুনর্নির্মাণ, মধ্যমগ্রামে ফাল্গুনী ঘোষকে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয় এবং যে ইট দিয়ে মাথায় আঘাত করা হয়েছিল সেই ইট খুঁজে পাওয়া গিয়েছে বলে সূত্রের খবর, কিন্তু এখনো পর্যন্ত সেই বটির কোনো খোঁজ পাওয়া যায়নি, যেই বটি দিয়ে পা কাটা হয়েছিল বলে জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত। আমরা জানবো এই বিষয়ে আরো বিস্তারিতভাবে। মনোজ মন্ডল আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, ঠিক কি জানা যাচ্ছে? ঘটনার পুনর্নির্মাণ হয়েছে, ইট খুঁজে পাওয়া গেল, বটি পাওয়া যায়নি, আর আপডেট কি রয়েছে?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি একেবারে ওই ঘটনাস্থলে যেখানে কিন্তু হাড়হিম করা ঘটনা ঘটেছিল, অর্থাৎ মধ্যমগ্রামের বীরেশপল্লীতে। এই বীরেশপল্লীর এই যে বাড়িটা তুমি দেখতে পাচ্ছ সেই বাড়িটাই কিন্তু এই ঘটনা ঘটানো হয়েছিল। এবং যেমনটা অপর দুই প্রতিনিধি আমার সহকর্মী বলছিলেন যে এই ঘটনা ঘটানো হয়েছিল রবিবার এবং পরবর্তীতে কিন্তু একেবারে প্ল্যান মাফিক তারা কিন্তু সমস্ত কিছু কাজকর্মগুলো করেছিল। এবং গতকালকে কিন্তু এই ফাল্গুনী ঘোষকে এই বাড়িতে আনা হয় এবং সঙ্গে ফরেন্সিকের যে সমস্ত লোকজন তারাও কিন্তু আসেন এবং তারা কিন্তু এই ফাল্গুনীকে নিয়ে একেবারে ঘটনার পুনর্নির্মাণ করেন, ঠিক কিভাবে ঘটনা ঘটিয়েছিল, কোথায় কোথায় কি ফেলেছিল, এই সমস্ত নিয়ে কিন্তু ঘটনা পুনর্নির্মাণ করেন। যে সমস্ত তদন্তকারী অফিসাররা এই ফাল্গুনীকে নিয়ে এই যে ঘরে ঢুকেছিল সেই ঘরের মধ্যে কিন্তু যে দুটো ঘর রয়েছে, অর্থাৎ একটা প্যাসেজ রয়েছে এবং একটা বেডরুম রয়েছে, এবং সেখানে কিন্তু রীতিমতো তারা রক্তের দাগ দেখেছে এবং সেখান থেকে রক্তের নমুনাও নিয়েছে। আমি আরও একবার দেখানোর চেষ্টা করব যে এই যে বাড়ি তার পাশেই যে জঙ্গলটা রয়েছে, অর্থাৎ এই জঙ্গলেই কিন্তু ইট ফেলা হয়েছিল, অর্থাৎ তাকে প্রথমে কিন্তু মাথা দেওয়ালে ঠুকে দেওয়া হয়েছিল এবং সেখানে কিন্তু অচৈতন্য হয়ে যাওয়ার পরে কিন্তু ইট দিয়ে তার মাথা থেতলানো হয়েছিল, এমনটাই তদন্তকারী অফিসাররা জানতে পারছে। এবং পাশাপাশি কালকে কিন্তু এই ফাল্গুনীকে নিয়ে এই জায়গাতে যে টানা 4 ঘন্টা ধরে পুনর্নির্মাণ করা হয়েছে গতকালকে রাত্রেবেলা, সেখান থেকে কিন্তু বিভিন্ন জিনিস উদ্ধার করা হয়েছে, বিভিন্ন নমুনা নেওয়া হয়েছে এবং এই পাশের জঙ্গল থেকে কিন্তু ইটও উদ্ধার করা হয়েছে বলে জানা গেছে। তবে তদন্তকারী অফিসাররা তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে যে ঠিক কোন জায়গাতে কিন্তু সেই অস্ত্রটা ফেলা হয়েছিল, এখনো কিন্তু সেটা পরিষ্কার নয়।
একদমই সেটা জানার চেষ্টা চলছে। আপাতত ধন্যবাদ মনোজ তোমাকে, বিক্রম ধন্যবাদ, অয়ন তোমাকেও।
তদন্তকারী অফিসাররা।
আর এর মধ্যেই আমরা আরো